ইমরান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস ঢাকা রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নাম্বার রোড হাউস নাম্বার বিশ, শফিক কার সেন্টার। আর এখানে আসলে পাবেন সুন্দর সুন্দর চমৎকার ছোট বড় কিউট কিউট গাড়ি এবং কিউট কিউট সুন্দরী।
আজকে কি সুন্দর গাড়ি দেখাবেন?
আজকে সুন্দর একটি গাড়ি দেখব এবং দেখাবো, ইয়ারিস ক্রস, দুই হাজার বিশের মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন,
ইয়ারিস ক্রস। এই গাড়ির ট্যাক্সও তো ভাই কম।
একেবারে মাত্র পঁচিশ হাজার টাকা ভাই। বছরে আয়কর আপনার গভর্নমেন্ট ফি হচ্ছে পঁচিশ হাজার টাকা এবং মাইলেজও সুন্দর পাবেন, সেরা মাইলেজ বিশ প্লাস পাবেন ইনশাল্লাহ।
ফ্রন্ট সাইড।
ভাই সামনে পেছনের গাড়ি সব অরিজিনাল। এটা আমি আমার আরেকটা ভিডিওতে বলছি, আমার কাছে দুইটা ইয়ারিস ক্রস আছে, দুইটাই ইনটেক গাড়ি। আমরা এই দুইটা গাড়ি গ্যারেজে নেই নেই।
আচ্ছা,
সামনে পেছনে সব কিছু অরিজিনাল, লাইট গ্লাস। আর এটা কিন্তু twin colour jet leather package এবং three sixty camera, auto braking system, চাকা হুইল একেবারে স্টক।
ওকে, এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
জি,
আশা করি এক দেখাতে পছন্দ করবেন আপনারা।
এক দেখাতেই প্রেমে পড়ে যাবেন।
যদি আপনারা দামটা কমাই দেন একটু,
কমাই দিব ইনশাল্লাহ।
আগে থেকে কমাই দেবেন,
জি কমাই দিব। এবং পেছন এই সামনে পেছনে গ্লাস লাইট নিয়ে আমি কোনো কথা বলতেছি না, কারণ ভাই আমার কাছে দুইটা ইয়ারিস ক্রস ইনটেক। এবং দেখেন ব্যাকডালা পাওয়ার, দেখেন কত স্পেস আছে এবং এটা সেন্সর, আপনি এখানে দাঁড়ায় থাকলে পেছনে দিলে কিন্তু গাড়ি স্টপ হয়ে যাবে ভাই।
গাড়ি স্টপ হয়ে যাবে।
হ্যাঁ, আর একেবারে পুরো ফুল অ্যাক্টিভ, বাম্পার লাগানো সত্ত্বেও আপনার পুরো ফুল অ্যাক্টিভ আছে।
সেন্সরগুলো অ্যাক্টিভ অবস্থা।
এবং দেখেন
এটা হচ্ছে ডান পাশের ডোর, ভিতরেও ভালো স্পেস আছে ভাই।
জি
এর সামনে ডোর ভাই, এবং পুশ স্টার্ট।
হুম হ্যাঁ, আমার আরেকটা আছে ছিচল্লিশ হাজার কিলোমিটার, এটা একচল্লিশ হাজার কিলো, এটা বিশ হাজার কিলোতে বাংলাদেশে ঢুকছে।
এটা একচল্লিশ হাজার কিলো। আচ্ছা, সিট পাওয়ার, একেবারে ফুল লোডেড গাড়ি, jet leather package এবং ফুল লোডেড গাড়ি।
থ্রি সিক্সটি ক্যামেরা, জি, jet leather, জি হ্যাঁ। আর কিন্তু সামনে দুইটা গাড়ির কিন্তু সামনে প্রাইভেসি মনিটর আছে।
আচ্ছা
এবং দেখেন ইঞ্জিন সবই চমৎকার, একটা নাট ভাই এখনো ধরা হয় না।
আচ্ছা, সিসি হচ্ছে ভাই পনেরোশো, মানে একেবারে মার্ক করা, একেবারে আনটাচ ভাই।
হুম আনটাচ, আনটাচ ভাই, ইনটেক, not untouch, intact গাড়ি।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দামটা চাইতেছি এবার একটা মিনিমাম দাম বলে দিব, এটার দাম চাইতেছি আপনার একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তারপরও কথা বলার সুযোগ আছে।
আপনারা চলে আসবেন অবশ্যই শফিক কার সেন্টারে।
জি ইনশাল্লাহ।
আপনাদের মোবাইল নম্বর।
মোবাইল নাম্বারটা বরাবরের মতন স্ক্রিনে থাকবে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।